আসসালামু আলাইকুম সুপ্রিয় দু হাজার পঁচিশ সালের SSC পরীক্ষার্থীবৃন্দু, তোমরা সকলেই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে তোমরা সকলেই অনেক ভালো আছো। ইতিমধ্যেই তোমাদের পরীক্ষা শেষ হয়েছে, অনেক দিন হলো। এখন তোমাদের পরীক্ষার কিন্তু রেজাল্ট প্রকাশ করবে, কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশ করার আগেই কিন্তু তোমরা একটা ভর্তি সহায়তা পাবে, যেখানে অনুদান হিসাবে প্রত্যেক শিক্ষার্থী আট হাজার টাকা করে পাবে। তো তোমরা এই টাকাটা কিভাবে করবে এবং কিভাবে আবেদন করবে এবং আবেদন করতে কি কি কাগজপত্র লাগবে, সম্পূর্ণ ভিডিও আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেবো। আর শুধু এটাই না, তোমাদের কিন্তু এই তিন মাসের মধ্যে প্রায় দুই থেকে তিনটা উপবৃত্তি দেওয়া হবে। সকল ধরনের উপবৃত্তির আপডেটগুলো সবার আগে তোমরা আমাদের এই চ্যানেলে দেখতে পারবে এবং তোমরা কিভাবে উপবৃত্তিগুলো আবেদন করবে সম্পূর্ণ ভিডিও আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেবো। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আচ্ছা, এখন কথা বলি তোমাদের মধ্যে কোন কোন শিক্ষার্থী এই ভর্তি সহায়তাটা পাবে। দেখো, গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে যখন আমি একটা ভিডিও আপলোড করেছিলাম এই ভর্তি সহায়তা নিয়ে আবেদন করেছিল অনেক শিক্ষার্থী, তার মধ্যে প্রায় পঞ্চাশ থেকে ষাট জন শিক্ষার্থী কিন্তু এখান থেকে টাকাটা পেয়েছিল এবং তারা কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানিয়েছিল যে ভাই আমি টাকাটা পেয়েছি। এবারও কিন্তু তোমাদের মধ্যে প্রায় অনেক শিক্ষার্থী এখান থেকে ভর্তি সহায়তাটা পাবে। তো কারা কারা পাবে তোমাদেরকে আগে জানিয়ে দেই। দেখো, এখানে লেখা আছে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের জন্য দেওয়া দেওয়া হয়, অর্থাৎ যারা মেধাবী এবং দরিদ্র পরিবারের ছেলে মেয়ে তাদেরকে কিন্তু এখান থেকে ভর্তি সহায়তাটা দেওয়া হয়। তবে এখানে যে শুধু দরিদ্র আর মেধাবীরাই পাবে এমন কিছু না। গত বছর যখন আমি ভিডিও আপলোড করেছিলাম, আমার ভিডিও দেখে প্রায় আশি জন শিক্ষার্থী এখান থেকে আবেদন করেছিল, তাদের মধ্যে প্রায় পঞ্চাশ জন শিক্ষার্থী এখান থেকে অনুদানটা পেয়েছে। তবে গত বছরের চাইতে অর্থাৎ দু হাজার চব্বিশ সালের চাইতে দু হাজার পঁচিশ সালে এই বছরে এসে তাদের অনুদানের যে টাকার পরিমাণটা সেটা কিন্তু আরও বেশি, অর্থাৎ এইবারের বাজেটটা গত বছরের চাইতে প্রায় দুই থেকে তিন গুণ বেশি। তার মানে বুঝতেই পারতেছো এইবারের শিক্ষার্থীরা কিন্তু প্রায় আশি জনের মধ্যে আশি জনই পাবে এরকমই। তো কিভাবে তোমরা আবেদন করবে এইটা এখনও আবেদনের সঠিক সময় আসেনি, অর্থাৎ যেহেতু তোমাদের রেজাল্ট ষোলো, সতেরো অথবা আঠারো তারিখের মধ্যে প্রকাশ করবে, তোমাদের রেজাল্ট প্রকাশ করার তিন দিন আগে অর্থাৎ তিন থেকে চার দিন আগে কিন্তু এখানে আবেদনটা শুরু হবে। যখন আবেদনটা শুরু হবে তখন কিন্তু তোমাদেরকে আমি অবশ্যই জানিয়ে দেবো, ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো তোমরা কিভাবে আবেদন করবে এবং তোমাদের আবেদন করতে কি কি লাগবে, কি কি কাগজপত্র লাগবে তা আমরা আগামীকালকের ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর এখন থেকেই তোমাদের কাগজপত্রগুলো গুছিয়ে রাখো, যাতে তোমাদের আবেদন করার সময় আসার সাথে সাথে তোমরা সবার আগে আবেদন করতে পারো এবং টাকাটা অনুদান পেতে পারো। আচ্ছা, এখন বলি তোমরা এখান থেকে সর্বোচ্চ কত টাকা পর্যন্ত অনুদান পাবে এবং সর্বনিম্ন কত টাকা পর্যন্ত অনুদান পাবে। দেখো, এখানে কিন্তু তারা বলে দিয়েছে বর্তমানে মাধ্যমিক পর্যায়ে পাঁচ হাজার টাকা এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে আট হাজার টাকা এবং স্নাতক ও সমমান পর্যায়ে দশ হাজার টাকা করে অনুদান পাবে। অর্থাৎ গত বছরের চাইতে এবারের বাজেটটা অনেক বেশি। গত বছর অর্থাৎ দু হাজার চোদ্দো সালে যারা পরীক্ষা দিয়েছিল তারা কিন্তু সর্বমোট দুই লক্ষ একচল্লিশ হাজার টাকা পর্যন্ত পেয়েছিল, মানে সকল শিক্ষার্থী মিলে বাংলাদেশের সকল শিক্ষার্থী মিলে দুই লক্ষ একচল্লিশ হাজার টাকা পেয়েছিল। এবং যারা দু হাজার তেইশ সালে SSC পরীক্ষা দিয়েছে তারা কিন্তু এখান থেকে দুই কোটি উনপঞ্চাশ হাজার সাতান্ন হাজার টাকা পর্যন্ত পেয়েছিল। এবং যারা দু হাজার চব্বিশ সালে পরীক্ষা দিয়েছে তারা কিন্তু এখান থেকে প্রায় তিন কোটি উনসত্তর হাজার পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত এখান থেকে পেয়েছিল। সর্বমোট মিলে কিন্তু অনেক টাকা, অর্থাৎ এইবারের যে বাজেটটা, এবারের বাজেটটা কিন্তু গত বছরের চাইতেও বেশি। তাই তোমরা অবশ্যই এখান থেকে আবেদন করবে এবং আবেদন যখন শুরু হবে তখন আমি অবশ্যই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং আগামীকালকে তোমাদেরকে জানিয়ে দেবো যে তোমাদের আবেদন করতে কী কী কাগজপত্র লাগবে, যাতে তোমরা আবেদন করার দশ থেকে পনেরো দিন আগে থেকে কাগজগুলো গুছিয়ে রাখতে পারো এবং আবেদন করার সাথে সাথে তোমরা যাতে আবেদন করতে পারো। তো এই ছিল আজকের ভিডিও, দেখাবে পরবর্তীতে নতুন আরও একটি ভিডিও নিয়ে। এ পর্যায়ে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এ পর্যায়ে বিদায় নিচ্ছি আজকের মতো।